তো আপু, আপনার জন্য একটা ধাধা নিয়ে আসলাম, আপনি কি ধাঁধার উত্তর দিতে প্রস্তুত?
প্রস্তুত আমি।
আপনি যদি ধাঁধার উত্তর দিতে পারেন সঠিকভাবে, তাহলে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। তাহলে কি আমি প্রশ্ন করব?
প্রশ্ন করেন।
কোন জিনিস ছেলেদের তাড়াতাড়ি আউট হয়, আর আউট হলে মেয়েরা রাগ হয়? 5 সেকেন্ডের ভিতরে আপনি উত্তরটা দিতে পারলে আপনার জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার।
না, আমি পাচ্ছি না।
পজিটিভ নিতে হবে, কোনো নেগেটিভ নিলে চলবে না। আপনি পারছেন না?
না, আমি পাচ্ছি না।
শিওর? আরেকবার ভেবে দেখবেন।
না, আর পাবো না, আপনি বলেন।
তাহলে দর্শক আপনারাই বলেন এর উত্তর, যে মেয়েরা কোন জিনিস আউট হলে তাড়াতাড়ি মানে রাগ হয় আর কি। আপনারা বলে দিবেন কমেন্টে। ধন্যবাদ।
পানি খাওয়া ইফতারের সময়।
আরে দুষ্টুমি করে কি? হ্যাঁ, একটা ঘুরতে আসছি না দুষ্টুমি, বাসার দুষ্টুমি করে আর কি মন ভরে না। এখন যদি পাবলিসিটির মধ্যে আসছি এভাবে খোলামেলা পরিবেশে কেউ যদি দেখে, আহ শয়তানি, যা দুষ্টুমি করে, সব সময় দুষ্টুমি করে।
আরে দেখো, এমন করো কেন?
আহারে বাদ দাও না রে।
না, এমন করো কেন?
হইছে।